Welcome সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশের বাইরে থেকে তারা আজকে আমাদের এই পোনাগুলো দেখতে পাচ্ছেন, তা হলো দেশি অরিজিনাল ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা পুকুরে কিংবা বায়োফ্লকে কিংবা খাঁচায় চাষ করতে চান, তারা কিন্তু এই সমস্ত দেশি ট্যাংরা মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। আপনারা এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাতের 1 থেকে 1.5 কর, মানে 1.5 ইঞ্চি সাইজ আর কি। এই সমস্ত পোনাগুলো আমরা কিন্তু বিক্রি করে থাকি। যারা পুকুর থেকে এসে নিয়ে যায় কিংবা আমাদের খামার থেকে নিতে পারেন, আর যাদের জন্য পৌঁছে দিতে হয় তাদের জন্য খরচ দিতে হবে। আর মূলত এই মাছগুলো অত ভাইরাস নেই, গুলশা মাছের যেরকম ভাইরাসটি আছে এই মাছটিতে তেমন কোনো ভাইরাস হয় না। আপনারা যদি মূলত এই সমস্ত মাছ চাষ করার জন্য আগ্রহী থাকেন তাহলে আমাদের কাছ থেকে আপনারা এসে নিয়ে যেতে পারেন। আর যদি মূলত আপনারা অর্ডার করেন তাহলে পৌঁছে দেওয়া যাইব। আর আমাদের এই দেশি ট্যাংরা মাছের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট আর শেয়ার করে সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিন। আপনারাও দেখুন, সকল চাষি ভাইদেরকেও দেখার মতো সুযোগ করে রাখুন।